আচ্ছা, আজকে যে স্মার্টফোনটার unboxing অ্যান্ড রিভিউ করতে চলেছি সেটা আসলে সাত হাজার টাকার নিচে একটি আইফোন। কি চমকে গেলেন? না না দাদাভাই একটু ইয়ার্কি মারলো। আসলে স্মার্টফোনটা সাত হাজার টাকার নিচে, একদম বাজেটে, ঠিকঠাক প্রত্যেক দিন চলার মতন স্মার্টফোন, লাভার পক্ষ থেকে lava yuva 3। আর এই স্মার্টফোনটার ভেতরে কি আছে আর স্মার্টফোনটা কেমন করেছে, আদৌ নেওয়ার মতন কিনা, এই সব মিলিয়ে আপনাদের সঙ্গে দুই বাংলার সাথে আমি সুমনদা। আরেকবার দেখাই, এটা lava yuva 3। চলুন শুরু করা যাক। বক্সের কন্টেন্ট বলতে ওই যা প্রত্যেকটি স্মার্টফোন ব্র্যান্ড দিয়ে থাকে আর কি। প্রথমেই একটা স্মার্টফোন, ও আমাদের কাছে রয়েছে দুর্দান্ত একটা ব্লু কালারের, এছাড়াও আরো দুই কালারের আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা একটা টিপিইউ কেস পেয়েছি, পেয়েছি সিম ইজেকশন টুল, সাথে একটা আঠেরো ওয়াটের ফাস্ট চার্জার, আর পেয়ে গেছে একটা U S B type C data cable. ভালোবাসা, প্রেমপত্র আর অনলাইন সার্ভিস, হোম সার্ভিস সবকিছু রয়েছে বক্সের ভেতর। এই যে স্মার্টফোনটা দেখতে কেমন, আচ্ছা পকেট থেকে বের করলাম, এই যে বলছিলাম না একটু আইফোন আইফোন ব্যাপার, হ্যাঁ ক্যামেরাটা দেখে ওটাই মনে হচ্ছে, দুর্দান্ত দেখতে বস। যাই হোক, এই স্মার্টফোনটা অ্যাকচুয়ালি দুটি ভ্যারিয়েন্টে আসছে, চার জিবি চৌষট্টি জিবি আর চার জিবি একশো আঠাশ জিবি। তবে ভার্চুয়াল চার জিবি আপনি নিতে পারবেন ওই ইন্টারনাল স্টোরেজ থেকে, মানে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি চৌষট্টি জিবি। তো আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটা রয়েছে সেটা চার জিবি একশো আঠাশ জিবি, দাম সাত হাজার টাকার নিচে বললামই তো। এই স্মার্টফোনটা প্রথমে আমি বেশ কয়েকদিন ইউজ করলাম আর দেখতে কিন্তু আমার দারুণ লেগেছে। আপনারাও বলুন ম্যাট ফিনিশে কেমন লাগছে, ভালো লাগছে না? আর পুরোটাই ম্যাট, পেছনে দাগ ফাগ আসছে না। বেশ কয়েকদিন উইদাউট কেস ইউজ করেছি। তিনটে ক্যামেরা এখানে দেওয়া আছে, আর তিনটে ক্যামেরার বামটা আছে, তবে ওই যে ব্যাক কেসটা লাগালে প্রবলেম সলভ। সঙ্গে আমরা এখানটায় সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি না, এটা আমার একটু খারাপ লাগলেও ঠিক আছে, বাজেটে নিজেকে মানিয়ে নিলাম। নিচে একটা স্পিকার গ্রিল দেওয়া আছে, সিঙ্গেল স্পিকার এই স্মার্টফোনটাতে, সঙ্গে টাইপ সি পোর্ট, একটা মাইক্রোফোন আর three point five M M jack. সাইডে রয়েছে volume ups and down button, নিচে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, আর এই সাইডে dedicated micro S D card slot দিয়ে আমরা দুটো সিম ইউজ করতে পারবো। এটার জন্য স্যালুট জানাই লাভাকে। যাই হোক, এই স্মার্টফোনটা ইউজ করা হয়েছে পলিকার্বনেট, আর তার কোয়ালিটি বেশ ভালো। আবার বলছি, ম্যাট ফিনিশে দুর্দান্ত লাগছে আমাদের এই স্মার্টফোনটা lava yuva 3। ক্যামেরা তো একদম দারুণ করেছে এর স্টাইল ডিসপ্লে। হ্যাঁ, lava yuva থ্রিতে আমরা সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চেসের একটা পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছি, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট সমেত। তবে এটি H D plus display, I P S panel, চিনফিন অত নেই, তাই তেমন গা ঘিনঘিন করবে না। হ্যাঁ, দেখতে ভালো ডিসপ্লে, আমরা ভিডিওস দেখেছি এতে এবং ডিফারেন্ট কাইন্ড অফ ওটিটি প্ল্যাটফর্মে এনজয় করেছি, ভালো লেগেছে। তো আউটডোরেও এর ভিজিবিলিটি বেশ ভালো, আর নাইনটি হার্টস রিফ্রেশ রেট থাকার দরুন আমরা ফেসবুক বা গুগল বা টুইটার সবকিছুই এখানে স্ক্রল করেছি, প্রবলেম হয়নি। তবে একটাই কথা বলবো, display ninety hertz refresh rate আপনাদেরও ভালো লাগবে এই দামে, আর এইচডি প্লাস। তবে এই স্মার্টফোনটাই আমরা ভিডিও কন্টেন্ট মজা পেয়েছি, আপনারাও মজা পাবেন। তো ওভারঅল এই দামে এই ডিসপ্লে ছোট্ট পাঞ্চলের সাথে বেশ ভালো লাগবে। ওয়েল, এই স্মার্টফোনটার সাইডে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া আছে। এবার বলাই বাহুল্য এটি কাজ কেমন করছে। চলুন আমরা একটা আনলক করি। আনলক হয়ে গেল, আরেকবার আনলক করি, আনলক হয়ে গেল। তো ভাই এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও দারুণ ফাস্ট, আর এতে ফেস আনলকও দেওয়া আছে। নাও এখানটা U F S two point two storage type দেওয়া আছে, যেটা ইএমএমসির থেকে বেশ ফাস্ট। আর আমরা ডেটা ট্রান্সফার করেও দেখেছি দারুণ fast. Not only that, L P D D R four X RAM টাইপও এখানে দেওয়া আছে। আর এর যে র্যাম ম্যানেজমেন্ট ওটাও কিন্তু অসাধারণ, মানে স্টক অ্যান্ড্রয়েডের সঙ্গে আসছে তো, তাই জন্য এর পারফরমেন্সে আপনি একটু ডিফারেন্স বুঝতে পারবেন, র্যাম ম্যানেজমেন্টে একটু ডিফারেন্স বুঝতে পারবেন। আর আপনার ভেতরে যে ইন্টারনাল স্টোরেজ আছে না স্মার্টফোনের ভেতরে, সেখান থেকে আরো চার জিবি সরিয়ে ভার্চুয়াল র্যামও এখানটায় দেওয়া হয়েছে। নাও the processor, দেখুন এই দামে প্রসেসর তেমন ভালো তো পাওয়া যায় না, তবে এখানটায় আমরা ইউনিসকের একটা প্রসেসর পাচ্ছি যেটা বারো ন্যানোমিটারের, আর সেটা হলো টি সিক্স জিরো সিক্স। দেখুন এটা ইকুইভ্যালেন্ট টু স্ন্যাপড্রাগনের সিক্স সিরিজের, এবং এর অন্তত বেঞ্চমার্ক স্কোর পাই আমরা দু লাখের ওপরে পেয়েছি, এবং এর পারফরমেন্স আপনার ডে টু ডে ইউসেজে কোনো প্রবলেম করাবে না। আমি বলছি না যেটা গেমিং এ ফাস্ট একদম বাটার স্মুথ কাজ করবে, তা না। যারা কম দামে একটি স্মার্টফোন ডে টু ডে ইউসেজে কিনতে চান, ডে টু ডে ইউসেজে ব্যবহার করতে চান, তো তাদের জন্য এটা ভালো। আর এর অ্যাপ ম্যানেজমেন্টও ভালো, অ্যাপের যে সুইচিং সেটাও বেশ ভালো, আবার র্যামেও সবকটি অ্যাপস রাখছে বস। তো এই দামে ভাই স্টক অ্যান্ড্রয়েড দিয়ে পারফরমেন্স আপনাকে ঠিকঠাক দেবে, এবং হালকা ফুলকা গেমিংও আপনি করতে পারবেন, কল অফ ডিউটিও খেলতে পারবেন, বিজিএমআইও খেলতে পারবেন। আমরা ডিফারেন্ট কাইন্ড অফ গেমস খেলেছি, প্রবলেম অতটা হয়নি, তবে অনেকক্ষণ গেম খেললে প্রবলেম হতে পারে, দামটা মাথায় রাখবেন। নাও the camera, ভাই এখানটায় আইফোনের ক্যামেরা দেওয়া আছে তো না স্টাইলটা, বাট এখানে অ্যাকচুয়ালি ট্রিপল ক্যামেরা দেওয়া আছে, আর সেটাও এআই বেসড। মেন ক্যামেরা তেরো মেগাপিক্সেলের, আফটার that আমরা ফ্রন্টে পেয়ে যাচ্ছি পাঁচ মেগাপিক্সেলের সেলফি। ওয়েল, তেরো তেরো মেগাপিক্সেলের ক্যামেরা কেমন কাজ করছে? ওই আউটডোরে তো ভালো, কোয়ালিটিও ভালো, কালার্সও ভালো, এবং পাঞ্চি দিচ্ছে, বেশ ন্যাচারাল টোনও দেওয়া আছে, শার্পনেস ভালো, এবং এর ডাইনামিক রেঞ্জও ভালো। কিন্তু বস, যখন লো লাইটে যাচ্ছে একটু স্ট্রাগলিং করছে। ভাই আবার বলি, প্রাইসটা মাথায় রাখবেন, তাহলেই আর কোনো দুঃখ হবে না। তবে হ্যাঁ, তেরো মেগাপিক্সেল ক্যামেরা আপনাকে নর্মাল ডে টু ডে ইউসেজে ইউজ করতে, আপনার যে সোশ্যাল মিডিয়া সাইট সেখানে শেয়ার করতে ভাই সাহায্য করবে। আর তাছাড়াও এখানে প্রো মোড বলুন, portrait mode, different kind of filters এখানে দেওয়া আছে। সামনে আমরা পাঁচ মেগাপিক্সেলের সেলফি, ওভারঅল একটা ঠিকঠাক ইমেজ আউটডোরে পাচ্ছি। ভালো লাইটিং কন্ডিশনে আপনাকেও এটা তেমন নিরাশ করবে না। ওই যে আবার বললাম, সোশ্যাল মিডিয়া সাইজে সাইটে আপনারা এটা ইউজ করতে পারবেন। আমরা দুটি ফ্রন্ট অ্যান্ড মানে ফ্রন্টের এবং রিয়ারের ক্যামেরা দিয়ে ফুল এইচডি থার্টি এফপিএস এ রেকর্ড করতে পারবো এবং তার স্যাম্পলসও আমরা আপনারা দেখে নিন। তো ওভারঅল ক্যামেরায় ঠিকঠাক। আবার বলছি, এটা বাজেটে একটা smartphone, budget centric smartphone. Then এই স্মার্টফোনটায় পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, আর তার পারফরমেন্স ওভারঅল দারুণ। কারণ এখানে দুদিনের ব্যাটারি ব্যাকআপ আপনি হাসতে হাসতে খেলতে খেলতে পেয়ে যাবেন, যতই আপনি হেভি ইউজার হন না। তো ভাই পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আমাদের নিরাশ করেনি, আর তার জন্য একটু ভারীও বটে এই স্মার্টফোনটা। আর এখানে আঠেরো ওয়াটের ফাস্ট চার্জিং কে সাপোর্ট করে, আঠেরো ওয়াটের ফাস্ট চার্জার দেওয়াও আছে বক্সে, এটা ভালো দিক। আর সেটাও মোটামুটি দেড় ঘন্টায় আপনাকে ফুল চার্জ করে দেবে। আর একবার চার্জ করে নিলে আপনি লং টাইম হেঁটে যান, কোনো সমস্যা নাই। এই স্মার্টফোনটাই আমরা কিন্তু সিঙ্গেল স্পিকার পাচ্ছি, আর তার সাউন্ড কোয়ালিটি কিছুটা এরকম।
বাড়ি সুন্দরী, এক পলকে মনটা নিলা কারি। কোন গ্রামে বলো তোমার বাড়ি?
তো ভাই এর সাউন্ড কোয়ালিটি ডেফিনেটলি ভালো, এবং সাউন্ড কোয়ালিটি আপনি ইনডোরে থাকলে বুঝতে পারবেন, আউটডোরেও কোনো কল মানে রিংটোন মিস যাবে না। কল কোয়ালিটি বেশ ভালো, ইয়ারপিস ভালো, নেটওয়ার্ক যে স্ট্রেংথ সেটাও ভালো। অ্যান্ড্রয়েড থার্টিনের সঙ্গে আসছে এই স্মার্টফোনটি। এখানে ব্লোটওয়্যার্স নেই, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নেই, আনওয়ান্টেড অ্যাপসও নেই, বরঞ্চ এখানে ডুয়াল অ্যাপস বা অ্যাপ লকের মতন ফিচার্স আছে। গুগল কাকিমা ফোন করে জানাবে না অপর পার্টিকে যে ভাই কল রেকর্ড হচ্ছে, এরকমেরও ব্যবস্থা আছে। আর হ্যাঁ, দু বছরের আমরা মেজর আপডেট এই স্মার্টফোনটাই পেয়ে যাব। তো এই তো হলো এই স্মার্টফোনটা আমার ডে টু ডে ইউসেজে বেশ ভালো লেগেছে। আবার বলি, আমি প্রাইসটাকে এখানে খেয়ালে রেখেছি, তার সঙ্গে স্পেসিফিকেশন। তো ভাই কিনা যায় কি কেনা যায় না, দেখুন যারা একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন ভাবছেন কিন্তু টাকা কম দেবেন, সেকেন্ড হ্যান্ডে যেন না। এবং যারা মনে করছেন একটা সেকেন্ডারি ফোন কিনবো তাদের জন্য। আর যারা একটা স্মার্টফোন চান ডে টু ডে ইউসেজে ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে, মোটামুটি ক্যামেরা দিয়ে, ভালো ঠিকঠাক পারফরমেন্স দিয়ে, আর ডিসপ্লেও ভালো, তাদের জন্য আমি lava yuva three recommend করছি। সাত তারিখ থেকে এটি সেল আরম্ভ হচ্ছে, আর আপনাদের নিমন্ত্রণ করলাম, যদি ভালো লাগে তাহলে কিনতে পারেন। ব্যাস এইটুকুনি ছিল। আবার একটা অনেস্ট ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আসবে আপনাদের সুমনদা। চলুন বিদায়।